নাক চোকা চোখা আর আমার চোখ দুইটা মায়াবি হচ্ছে আমার ঠোঁট গুলো হচ্ছে গোলাপের মতো সুন্দর আর গাল দুইটা হচ্ছে লাল লাল টমেটোর মতো এমন হচ্ছে আমার জিরো ফিগার তা আমার কাছে মনে হয় অনেক এই পারবো তো চার পাঁচজন ছেলে কাঁপাতে পারবো না এটা কোনো কথা চার পাঁচজন ছেলে নিয়ে কি আপনি লোড সামলাতে পারবেন লোড সামলা হ্যাঁ জীবনের লোড তো অবশ্যই সামলাতে পারবো কারণ আমি হচ্ছে খুবই এনার্জি ফুল আর হচ্ছে আমার ভিতরে খুবই এনার্জি আমার মনে হয় যে আমি পারবো আচ্ছা আপনি যে একটা প্রশ্ন আপনি খুব স্মার্ট আপনার স্কিন অনেক টাইট পাবলিক কিভাবে যে আপনার স্কিন টাইট আপনি কখন আপনার স্কিন পাবলিক কে কেন দেখাতে হবে পাবলিক কে সবকিছু দেখাতে হয় না পাবলিক হচ্ছে বুঝে নাই নাকটা একটু চোকা চোখ আর আমার চোখ দুইটা মায়াবি অ্যান্ড হচ্ছে আমার ঠোঁটগুলো হচ্ছে গোলাপের মতো সুন্দর আর ডাল দুইটা হচ্ছে লাল লাল টমেটোর মতো ইভেন হচ্ছে আমার জিরো ফিগার তা আমার কাছে মনে হয় অনেক সুন্দর হ্যাঁ অনেক ভালো ইভেন হচ্ছে আমার জিরো ফিগার যেটাকে বলে আমার জিরো ফিগার অনেক আমার ফেসবুকে হচ্ছে বেশিরভাগ কমেন্ট আছে যে না আপো ভিডিওটা দেখে আপনার ভিডিও দেখতে আসলাম আসলে আপনার জিরো ফিগার অ্যান্ড হচ্ছে আসলে আপনি দেখতে খুব আকর্ষণীয় তো যেহেতু এইসব কমেন্ট আমি বেশি পাই তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি অনেক সুন্দর বলতেই হয় আমার প্রশংসা আমারই করতে হবে বাংলাদেশে আপনার থেকে জিরো ফিগারের কোনো নায়িকা নাই না না এখন নাই এখন এই মুহূর্তে নাই কারণ পরিমণিকে দেখেন অপু বিশ্বাসকে দেখেন ভুবলি বিশ্বাসকে দেখেন কেউ এখন জিরো ফিগার নেই একমাত্র আমি আছি তারা আমার মনে হয় যে পরিচালকদের উচিত যে আমাকে নিয়ে সিনেমা বানানো মানে সিনেমা বানানোর মতো যোগ মানে নায়ক হওয়ার যোগ্যতা আপনার আছে হ্যাঁ অবশ্যই আছে থাকবে না কেন কি কি যোগ্যতা আছে আপনার সেটা হচ্ছে কি যে আগে আমাকে একবার চান্স দিতে হবে একটা কারণ আমি তো দেখা যায় কি যে এখন মুখে ফটো ফটো করতেছি বাট মুখে তো ফটো ফটো করলে হবে না আগে আমাকে একটা সিনেমার চান্স দিতে হবে তারপর আপনারা হলে গিয়ে আমার মুভি দেখবেন তারপর বলতে পারবেন এখন তো কোনো কিছু বলা যায় না মানে পরিচালক তো আগে থেকে আপনাকে বুঝবেন না আপনার কি কি যোগ্যতা আছে এই যোগ্যতা তো আগে প্রমাণ করতে হবে পরিচালকের কাছে যেমন এই যে আমি অনেক সুন্দর এমন হচ্ছে আমি অনেক ফর্সা ক্রিম দিয়ে যে ফর্সা হয়েছে এরকম না খালি একটু মেকআপ করেছি তো মেকআপ তো সব নাইকারাই করে আর মেয়েরা একটু সাজু করতে পছন্দ করে সেটা বড় কথা না আমার নাক একটু চোখা চোখা আর আমার চোখ দুইটা মায়াবি অ্যান্ড হচ্ছে আমার ঠোঁটগুলো হচ্ছে গোলাপের মতো সুন্দর আর গাল দুইটা হচ্ছে লাল লাল টমেটোর মতো এমন হচ্ছে আমার জিরো ফিগার তা আমার কাছে মনে অনেক সুন্দর আমার কাছে মনে হয় অনেক সুন্দর আপু ঠিক আছে আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে আপনার হাজবেন্ড মিডিয়া জগতে তখন কাজ করতো আপনি সেই জায়গা থেকে নিয়ে আসছেন কেননা মিডিয়া হয়। এখন আমরা জানি বা ইতিমধ্যে বিভিন্ন কি বলে যারা আপনার বিনোদন করবে তারা কিন্তু বিভিন্ন ভাবে বলেছেন যে আসলে মিডিয়া জগতে কাজ করতে গেলে কিছু বিনিময় করতে হয় সেক্ষেত্রে আপনি যদি সিনেমা করতে যান ঠিক ওই জায়গাটাই যদি আপনার সাথে বিনিময়ের একটা ব্যাপার আছে সেক্ষেত্রে আপনি কি করবেন বিনিময় লাগে না কারণ আমাকে দেখলে এমনি সবাই থ হয়ে পড়ে থাকে আমাকে দেখলেই সিনেমা চান্স দিয়ে দিবে আমার সাথে আমার কিসের বিনিময় আমাকে একটু বোনের চোখে দেখবে বোনের চোখে দেখতে হচ্ছে আমাকে সিনেমা চান্স দিয়ে দিবে তাহলেই তো হয়ে গেল এখন আপনার ওই যে টাঙ্কির ছিদ্র বন্ধ হয়েছে আচ্ছা লোকজন এটা কি বন্ধ হয়েছে হ্যাঁ আমার ছাদের টান্তিতে একটু প্রবলেম ছিল তো সেই জায়গা থেকে হচ্ছে মিস্ত্রি খুঁজে পাচ্ছিলাম না যার কারণে আমার মনে হলো যে এই গানটা গিয়ে আমার ইউটিউবে ছাড়লে এখান থেকে হচ্ছে অনেক মিস্ত্রি পাওয়া যাবে তো এখন ঠিক হয়ে গেছে